সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আমরা আজকে কোথায় যাচ্ছি? তো আজকে আমরা বছরের প্রথম দিন আমরা আজ স্কুলে যাচ্ছি ভর্তির জন্য। আমাদের লাবিবাকে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি করাবো, তার জন্য স্কুলে যাচ্ছি। আমরা এই যে স্কুলের ভিতর চলে আসছি। দেখেন স্কুলের মাঠটা, স্কুলটা অনেক সুন্দর। এই যে মাঠে স্টুডেন্টরা সব বসে আছে। আমরা দুই মা মেয়ে একটু পোজ দিচ্ছি আর ভিডিও বানাচ্ছি। দেখেন এই যে অনেক সুন্দর কিন্তু আমাদের সাফানে যে হেঁটে হেঁটে যাচ্ছে। স্কুলে অনুষ্ঠান হবে এজন্য সবাই আসছে। পাঁচ তারিখের একটা অনুষ্ঠান আছে, তার মহড়া চলছে। এটা হচ্ছে সকিনা বালিকা উচ্চ বিদ্যালয়, যশোর। এখানে আমরা হচ্ছে তিরিশ তারিখে স্কুলে গেছিলাম ভর্তি পরীক্ষা দিতে। এই যে লাবিবা দাঁড়ায় আছে ভর্তি পরীক্ষার জন্য, সাফান একটু ঘুরে বেড়াচ্ছে। তো ভর্তি পরীক্ষার সিটটা খুঁজে খুঁজে আমরা বের করে এখন আমরা চলে গেলাম পরীক্ষার হলে। এই যাচ্ছি সাফান, আমাদের সাফান এই যে যাচ্ছে, আমরাও যাচ্ছি পরীক্ষার হল। ওই দূরে খুঁজে পাচ্ছিলাম না, খুঁজে খুঁজে আমরা এখন যাচ্ছি। আসলে আমাদের লটারিতে কোথাও ভর্তি করাতে পারেনি। অবশেষে সকিনা বিদ্যালয়ে ভর্তির পরীক্ষা হয়েছে, সেখানে পরীক্ষা দিয়েছি ভর্তি হওয়ার জন্য। তো আমাদের ছাপান হচ্ছে দৌড় মেরে চলে গেল দোলনায়। আর লাবিবা এই যে ছিট খুঁজে বেড়াচ্ছে, সবাই কিন্তু ছিট নিয়ে এনে বসে আছে। সবাই আমাদের মতো সবাই যারা কোথাও ভর্তি হতে পারেনি তারাও কিন্তু তারাই কিন্তু সবাই এখানে এসেছে। লাবিবা এই যে বসে পড়েছে ছিট নিয়ে, আর সাফান এই যে দোল দোল দোলনে দিচ্ছে বসে বসে। এই যে দুজন এখন ওই যে চুপি চুপি হেসে হেসে যাচ্ছে, দোল খাচ্ছে। লাবিবা একটু বসলো, দোল খেলো। তো আমরা পরীক্ষার হল থেকে বেরোয় কিন্তু বাইরে একটু এসে দোল খাচ্ছে ওরা। তো এই যে দুজন মজা করে দোল খাচ্ছে। এর পরীক্ষা শুরু হবে হচ্ছে দশটা থেকে, তাই তার কিছুক্ষণ আগের মুহূর্ত। এই যে অনেক সুন্দর একটা পরিবেশ, এই সাফান দোল খাচ্ছে একা একা। এখন আমাদের স্কুল থেকে বেরোয় যেতে হবে, কারণ পরীক্ষা শুরু হয়ে যাবে। এক দৌড় মেরে সাফান চলে গেল এই দোলনায়। সে এই যে দোল খেয়ে নিচ্ছে, দোল খেয়ে নিচ্ছে, কারণ টিচাররা মাইকে বলছে বারবার টিচাররা বের বেরোয় যেতে, পরীক্ষা শুরু হবে। তাই হচ্ছে আমরা বের হয়ে গেলাম। তো আমরা এই যে সকিনা বালিকা বিদ্যালয় লাবিবাকে ভর্তি করিয়েছি। অবশেষে সে মানে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে। তারপরে দেখুন অনেক সুন্দর। তো এখানে যে বিভিন্ন কবিদের যে ছবি আছে, এগুলো দেখেন অনেক সুন্দর। এই যে দেখুন। তো আমাদের ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আমাদের সাপনে যে ঘুরে ঘুরে দেখছে এগুলো। তো আজকে বছরের প্রথম দিন খুব ভালো লেগেছে। লাবিবাকেও স্কুলে ভর্তি করেছি, আমরা একটু গেলাম, ঘুরে বেড়ালাম। আমাদের ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন।